বেঁচে আছে দীপক সুরেন, সত্যিটা জানতে পারছে অনিকেত শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত আর শ্যামলী দুজন মিলে চলে গেছে নর্থ বেঙ্গলে। সেখানে গিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্মুখীন হয়, তাই কোনোরকম একটা হোটেলের রুম পাওয়া যায়, আর সেই রুমটা অনেকটাই ছোট। এর মধ্যেই শ্যামলী বুঝতে পারে যে জানলা খোলায় আর সেই বৃষ্টির ছাটটা এসেছে, তার জন্য অনিকেতের ঠান্ডা লেগে গেছে। এরপর অনিকেতের জামার বোতামগুলো খুলে দিচ্ছিল শ্যামলী, আর তখন অনিকেত শ্যামলীর দিকে তাকাতেই শ্যামলী লজ্জা পেয়ে যায় আর বলে, যান স্যার, আপনি এই ড্রেসটা চেঞ্জ করে নিন। এর মধ্যেই শ্যামলী মনে মনে ভাবে, ইস, আমি যে কি করছিলাম, ছি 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 ছি, না না শ্যামলী, তোমার এখনও এতটাও সাহস আসেনি বা তোমার অধিকার নেই স্যারের এত কাছাকাছি যাওয়ার। এই সমস্ত কথাগুলোই ভাবছিল শ্যামলী। তার মধ্যেই অনিকেত এসে বলে, শ্যামলী, এই বিছানাটা তো পুরো ভিজে গেছে, কি করে আপনি শোবেন? আপনি বরং এইটাতে ঘুমান। তখনই শ্যামলী বলে, স্যার, আমাদের যখন গ্রামে বৃষ্টি হতো না, তখন আমাদের টালি বা টিন যাই বলুন না কেন, ওই আমাদের ঘরে না ওরকমভাবে জল পড়তো, আমাদের এভাবে অভ্যাস আছে, আপনি এসব নিয়ে একদম ভাববেন না, বরং আপনি এখানে ঘুমিয়ে পড়ুন, আমি এখানে ঘুমিয়ে পড়ছি, একটাই তো রাত দেখতে দেখতে কেটে যাবে। অনিকেত বলে, এ বাবা, একটা তো কম্বল দিয়েছে, আর একটা কম্বল আমি নিয়ে আসছি। শ্যামলী বলে, স্যার গেলে আবার অনেক কথা বলবে, এসবের কোনো দরকার নেই, আপনি ঘুমিয়ে পড়ুন, আমার কোনো অসুবিধা হবে না। তখন অনিকেত আর কিছু বলতে পারে না। এর মধ্যে শ্যামলীর ঘুম এসে যায়, কিন্তু শ্যামলী থরথর করে কাঁপতে থাকে শীতে। আর তার মধ্যেই অনিকেত বলে, সত্যি শ্যামলী পারেও বটে। এরপর অনিকেত নিজের কম্বলটা শ্যামলীর গায়ে চাপা দিয়ে দেয়, আর হঠাৎ করে শ্যামলীর ঘুম ভেঙে গেছে আর বলে, স্যার আপনি আমাকে কম্বলটা দিয়ে দিয়েছেন? তখন অনিকেত বলে, না দিয়ে উপায় আছে, আপনি তো শীতে কাঁপছিলেন, সরে ঘুমান। এরপরেই ওই ছোট্ট একটু খাটে শ্যামলীর পাশে অনিকেতও ঘুমিয়ে পড়ে। একটা কম্বল নিয়ে দুজনাই ঘুমিয়ে পড়ছে। আর এটা দেখার পরে তো খুবই খুশি হয় শ্যামলী আর ভাবে, মহেশ্বর, আমার কপালে এত সুখও লেখা ছিল কি জানি, ছিল হয়তো। এরপর সকাল হতেই অনিকেত আর শ্যামলী দুজন মিলেই বেরিয়ে পড়েছে যদি কোনো কিছু জানা যায়। এরপর একজন চাদর মুড়ি দেওয়ার লোককে দেখতে পায়, যার নাম ছোটু। এরপর ছোটু হঠাৎ করে সামনে এসে বলে, শ্যামলীদি, তোমরা এখানে কি করতে এসেছো? বলছি গুরু ভালো আছে তো? গুরুর জন্য কিন্তু খুবই চিন্তা হচ্ছে। শ্যামলী বলে, মন্দার ভালো আছে, ও আমাদের বাড়িতে সেফ আছে। শোনো না, তোমাদের সাহায্য লাগবে আমাদের, আমরা যার জন্য এসেছি। মন্দারকে এইভাবে কতদিন পালিয়ে বাঁচাতে পারবো? আমরা চাইছি প্রপার যদি কোনো একটা কিছু করে মন্দারকে বাঁচানো যায়। আচ্ছা, সেদিন তুমি ছিলে, দীপক সুরেনকে কিভাবে মারলো, মানে এইসব ব্যাপারগুলো যদি আমাদেরকে খুলে বলতে তাহলে অনেক ভালো লাগতো। আর তখনই ছোটু বলে, সেদিন তো আমি আমার দিদির বৌভাতে গিয়েছিলাম বর্ধমানে, তবে একজন আছে কৌশিক, ও সবটা বলতে পারবে।
তখন শ্যামলী বলে, ও কোথায় রয়েছে? তখন ছোটু বলে, ও তো সকালবেলা মাছের কারবার করে আর রাতের বেলায় ওই পুরনো ধান্দায় রয়েছে। আসলে এই ধান্দাতে যদি কেউ না থাকে না, তাহলে তার বিপদ হতে পারে, সেই জন্য মাঝে মধ্যে ধান্দা চালাতে হয়। শ্যামলী বলে, কিন্তু ও কি আমাদের সাহায্য করবে? ছোটু বলে, কেন করবে না, নিশ্চয়ই করবে, তুমি আমাদের সাথে চলো, আমরা একটা ব্যবস্থা করে দেব। কিন্তু গুরুর ভালো চাই আমরা, গুরুর যেন কোনো ক্ষতি না হয়। তখনই অনিকেত বলে, হবে না, ওকে বাঁচানোর জন্যই তো আমরা এত দূর থেকে এখানে ছুটে এসেছি। এর মধ্যেই কৌশিকের কাছে নিয়ে যায়। কৌশিক তখন বলে, কি রে ছোটু, ওদেরকে আমার কাছে নিয়ে আসলি কেন? ছোটু বলে, দেখো না, ওরা গুরুকে বাঁচাতে চাইছে, যদি আমাদের কোনো সাহায্য ওদের কাজে লাগে তো লাগুক না, ক্ষতি কি হয়েছে? তখন কৌশিক বলে, কি জানতে চান? শ্যামলী দি, আমি কিন্তু তোর ওপর ভরসা করলাম। হ্যাঁ। শ্যামলী তখন বলে, আমি তো বলছি মন্দার ভালো আছে, আর তোমাদের কারোর বিরুদ্ধে আমার পুলিশের কাছে কোনো অবজেকশান নেই। আমি বারবার বলছি যে আমি মন্দারকে বাঁচাতে চাই। মন্দারকে বাঁচাতে হলে সেদিন কি কি হয়েছিল সেটা জানাটা খুব দরকার। তুমি আমাদেরকে হেল্প করবে? কৌশিক বলে, নিশ্চয়ই করব, তবে এখানে এত কিছু বলা যাবে না, আমার সাথে এসো, একটা জায়গায় নিয়ে যাচ্ছি, সেখানে গিয়ে সমস্ত কথা আলোচনা করব, কেমন? এরপর সবাই মিলে চলে যায়। তখনই কৌশিক বলে, সেদিনকার আমরা সবাই তৈরি ছিলাম, আমরা জানতাম ওই ধাবাতে বাটার চিকেন খেতে প্রায় দিনই যেত ওই দীপক সুরেন, তাই সেদিনও গিয়েছিল। আর তারপর আমরা ওকে টার্গেট করি। মন্দারদার নিশানায় আমরা সবাই মিলে এমনভাবে গুলি চালাই যে ও শেষ হয়ে যায়। আমরা সেখান থেকে পালিয়ে যাই। আর তারপর অনেকের তো পুরো শুনে চমকে যায়, বলে পুলিশ আসেনি, বডি সৎকার কে করলো? তখনই কৌশিক বলে, ওর ছেলেপেলেরাই নিয়ে গিয়েছিল হসপিটালে, তারপর যেই শুনেছে মৃত, তারপর সেখান থেকে পুড়িয়ে দেয়। আর এটা শোনার পর অনিকেত বলে, এটা কি করে হতে পারে, পুলিশ আসলো না, কেস ফাইল হলো না, সবার আগে তো পুলিশ যায়, মানুষ এভাবে পুড়িয়ে দিল? না না, কোথাও একটা গন্ডগোল হচ্ছে। তোমরা কি শিওর ছিলে দীপক সুরেন মারা গেছে? ছোট বলে, কি বলছেন দাদা, আরে ওর তো একেবারে সিনাতে লেগেছিল, ওটা কি মানে ওনার কি বাঁচার চান্স ছিল নাকি তাই? হ্যাঁ, এটা সত্যি কথা যে আমরা সেখানে ছিলাম না, কিন্তু আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। আর ঠিক তখনই অনিকেত ভাবতে থাকে, ব্যাপারটা যতটা ওরা সহজ ভাবছে ততটা তো নাও হতে পারে, এখন তো আমার এটাই ডাউট হয়ে যাচ্ছে। শ্যামলী তখন বলে, স্যার আপনি কি ভাবছেন? অনিকেত বলে, আমাদের ওখানে যেরকমটা হয়, কোনো কিছু হলে আগে পুলিশ আসে, তারপর তদন্ত শুরু হয়, চার্জশিট পেশ হয়, মেডিকেল রিপোর্ট আসে, পোস্টমর্টেম হয়, তারপরে তো সব কিছু করে। এখানে এত তাড়াতাড়ি সব কিছু কী করে হয়ে গেল? পুলিশ আসলো না, পুরো ব্যাপারটাকে জানার চেষ্টাও করলো না। আর ঠিক সেই মুহূর্তেই কৌশিক বলে, দীপক সুরেনের লোকেরাই তো পুলিশকে সব কিছু বলে দেয়, কন্ট্রোল করে বলতে পারেন। আমার মনে হয় ওরাই কিছু করেছে। ওদের হাত থেকে গুরুকে বাঁচান, আমরাও চাই গুরু বেঁচে যাক, গুরু ভালো হয়ে যাক। তখনই অনিকেত আর শ্যামলী বলে, আমরাও তো সেই চেষ্টা করছি, এখন দেখা যাক কতদূর কি হয়। এদিকে অহনা আর অরুণাভ দুজন মিলে কথা বলতে থাকে। অরুণাভ প্ল্যান করে আর বলে, আমরা যদি ওই দীপক সুরেনের ভাই অলোক সুরেনকে ধরতে পারি আর বলে দিতে পারি যে মন্দার আমাদের বাড়িতে আশ্রয় পেয়েছে আর তাকে আশ্রয় দিয়েছে শ্যামলী, তাহলে কিন্তু শ্যামলীকেও শেষ করাটা একেবারেই ইজি হয়ে যাবে। আমি যেটা বলছি সেটা বুঝতে পেরেছো তো? অহনা তখন বলে, হ্যাঁ অরুণাভদা, খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, এইটাতেই মনে হয় কাজ হয়ে যাবে, তুমি একদম ঠিক প্ল্যানই করেছো। অরুণাভ তখন বলে, কাজ তো হতেই হবে, শ্যামলী আমাকে অনেক জ্বালিয়েছে, ওকে আমি এত সহজে ছাড়বো না। এদিকে দীপক সুরেন বেঁচে আছে, সে তো রীতিমতো চা জলখাবার সবই খাচ্ছে। তার খবরদারি লোক এসে বলে, গুরু, এখানে কয়েকজন মানুষ এসেছে যারা তোমার ব্যাপারে খোঁজখবর চালাচ্ছে। দীপক সুরেন বলে, তাদের খোঁজ নে, কে তারা, কোথা থেকে এসেছে, সবটা আমার জানা চাই। এদিকে শ্যামলী আর অনিকেত দুজন মিলে চলে গেছে হসপিটালে। ডাক্তারের সাথে কথা বলতে শুরু করে আর বলে, আমার একটা পুরনো পেশেন্টের ব্যাপারে ডিটেলস জানতে চাই, আপনাকে বলতে হবে। ডাক্তার তখন বলে, আমাকে বলতে হবে মানে? আমি কিছুই বুঝতে পারছি না। শ্যামলী বলে, আপনাদের এখানে সে ভর্তি ছিল, তারপর সে কি হয়েছে, মানে বেঁচে গেছে নাকি শেষ হয়ে গেছে, ডিটেলস তো থাকবেই, সবটা বলতে হবে। তখনই পেশেন্টের নাম জিজ্ঞেস করে। শ্যামলী বলে দেয় দীপক সুরেন। দীপক সুরেনের নাম শুনে ডাক্তারবাবু কিছুই জানাতে চায় না। তখন শ্যামলী একটা ফোন দিয়ে আটে আর বলে, আমরা তো নর্মাল পোশাকে এসেছি, জানতাম নর্মাল পোশাকে আসলেই তোমরা সবটা স্বীকার করবে, আর বোঝাই গেল যে তোমরা জানো। এবারে যদি না বলো তাহলে কিন্তু আমাদের স্যার অ্যারেস্ট করবে। স্যার ওকে অ্যারেস্ট করুন তো। অনিকেত তো রীতিমতো চমকে যায় আর বলে, এ কি, শ্যামলী আবার এসব কি বলছে? শ্যামলী যে পুরোপুরি একটা নাটক করতে শুরু করেছে সেটা এখনও বুঝতে পারছে না অনিকেত।